দেখুন কাশি কত হয়েছে, তেল নিয়েছি মাথায়, দেখুন।
डोली सजा के रखना तुझे लेने आएगा।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়াতে আমি ভালো আছি, মোটামুটি আছি। আজকের ভিডিওটা অনেকটা অন্যরকম বন্ধুরা। আজকে দুপুর থেকে আমি আরম্ভ করলাম, একটা পনেরো হচ্ছে এখন, যে একটা পনেরো হচ্ছে। আজকে অন্যরকম কেন বলছি, আজকের ভিডিও আমি দুপুর থেকে আরম্ভ করলাম। হ্যাঁ, আজ সর্দি খুব করেছে, দেখুন তেল নিয়েছি, সরষের তেল, চুপকি চুপকি হয়ে গেছে মাথা। দেখুন সরষের তেল কত নিয়েছি, মাথাতে পুরো চিপকি চুপকি মাথা। তবুও আমাকে বিয়ে বাড়ি যেতে হবে এখন। হ্যাঁ, মানে কেউ নাই, বড় ছেলে বৌমাও নাই, বাইরে গেছে, ওর বাবার ডিউটি গেছে, আমার শাশুড়িতে যায় না, কোথাও যেতে পারে না। বাবার যদি যাই তখন সঙ্গে যাই, আমার সঙ্গে কেউ যাবে না। এবার আমাকে কেউ, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, এবার আমাকেই যেতে হচ্ছে যে এই বিয়ে বাড়ির সামনে। হ্যাঁ, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকাল কিন্তু ভিডিওটা অন্যরকম, ঠিক আছে বন্ধুরা? আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। হ্যাঁ, মানে কি আমার সর্দি, মানে যেতে ইচ্ছা হচ্ছে না, তবুও আমাকে মানে যেতে হবে। এই দেখুন আমি চিপকি চিপকু মাথায় চিপকি চিপকু তেল নিয়েছি, তবু মাথা ধুতে পারলাম না সর্দির জন্যে। হ্যাঁ, কাশি গলা খুসখুস হয়েছে। দেখুন পুরো আমি পরে নিয়েছি এখন জ্যাকেট, দেখুন চুড়িদার পরে নিয়েছি, দেখুন নিচ পর্যন্ত। দেখুন এই যে চুড়িদারটা কিনেছি, কিনা ছিল, এই যে আজকে প্রথম পরলাম। হুম, এই যে মুখে একটু মাখলাম, হ্যাঁ, একটু জল ফল নিয়ে, একটু ফেস ওয়াশ নিয়ে, হ্যাঁ, একটু ফাউন্ডেশন নিয়ে মাখলাম, কেন বিয়ে বাড়ি একটু সিঁদুর পরলি, বাস একটু লিপস্টিক নিয়ে লাগাইলি, বাস হয়ে গেল আমার সাথ। একটা টিকলিও লাগাবো, সাথ হয়ে গেল। হুম, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। একদম মন ছিল নেই যাওয়ার, কিন্তু মা বলছে যা যা, মানে মানে ঠেলে গুঁজে মানে ধাক্কা দিয়ে পাঠাচ্ছে আমাকে। হ্যাঁ, মানে ইচ্ছা হচ্ছে না, কী করবো, সেই যেতে হবে। হ্যাঁ, ঘরে বলে গেছে। হ্যাঁ, আমাদের অল ফ্যামিলি নিমন্ত্রণ আছে, কিন্তু মানে কেউ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, মানে আমি এবার কাজে ব্যস্ত নেই, আমি একদম পুরো ফাঁকা, এই জন্য আমাকে যেতে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। কথা বলতে ইচ্ছা হচ্ছে, গলা ব্যথা। আর যদি একটু আধটু ভিডিও করতে পারি তো আজকের ব্লগটাতে ছোটোখাটো আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, কিন্তু আজকে অন্যরকম ভিডিও, হ্যাঁ, আজকে ব্লগ ভিডিও নয়, আজকে অন্যরকম, ঠিক আছে। হ্যালো বন্ধু, এই যে টোটো থেকে নামলাম, কেমন লাগছে? চিপকি চুপকি লাগছে মাথাটা, ভালো লাগছে না বিয়ে বাড়ি, আর চুপকি চুপকি তেল দুনিয়া নিয়েছি।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
পাঁচটা চামচ করে অল্প জল খাওয়াই দাও, বাসার ভিতরে
এইদিকে ভালবি ইয়া।
ঠান্ডাও করে রাখে নাই বাবা এরা।
কি বললো?
রেখেছে। হ্যাঁ হ্যাঁ, একটু জল খাওয়াই দাও, জল মুখ ধোয়াতে। হ্যাঁ, দিচ্ছি যে
ও জল দাও না বেশ।
হ্যাঁ, এটা মুখ মুখ ধুয়ে দাও। একটু তারপর বোর্ডে গেলে বস করে খাওয়াই দাও। ও
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার।
এবারে খাবার বসবো আমরা খেতে। বন্ধুরা, ওই যে খেতে বসেছি আমি।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা।
এই যে আমাদের সব দেখো, এই কি সুন্দর উঠছে পরিষ্কার। এই যে এত আমাদের পুরা বল্লভপুর ফ্যামিলি নাকি গো, বল্লভপুর ফ্যামিলি, দুসাদ পাড়া। চলো,
ভালো লাগলে লাইক করে যাবেন, একটা লাইক লাইক।
डोली सजा के रखना तुझे लेने आए गोरी रखना।
ডলি সজা কে রাখনা না। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ
এতে বাইরে খোলা আর খুলবে কাছে ঢাকালে।
হুম, তো উল্টো হচ্ছে নাই তো?
হ্যাঁ ও আমার জন্য
হ্যাঁ গেল।
হ্যাঁ দেখি যার বটা দেখে কার বটা জানি না।
এখনো হয়নি?
তোমাদের গা ঘুরে তারা
চলো। এই ভাই আমার সর্দি করেছে, আমার সর্দি করেছে বাবা। আই বলা জল। এইদিকে এইদিকে উঠাই লি একবার বউটাকে। বাহ, সুখে থাকো। হ্যাঁ সুখে থাকো।
এইখানে ঢুকে যাক, তোমার সবাইকে ওই বাইরে করে ও মা আশীর্বাদ দিচ্ছে সবার কাছে। এবার আমরাও এবারে চলি এবারে ঘর, মানে সর্দিতে একদম মানে গলা একদম ব্যথা করছে আরো।
ওকো দেখেছি চুললে তো না না চুললে লয়, মানে ভুল হয়, মানে প্রণাম করেন না।
চলো কই কি খেয়েছিস? মিষ্টি? হ্যাঁ, আর সবাই খেতে বল, আসুন খান নাকি? ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন খাওয়া দাওয়া সব হয়ে গেল, এখন ঘোরাঘুরি করছে। এখন আসল পিকচার তো এখন বাকি আছে। হ্যাঁ, আপনারা ওয়েট করুন, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, এখন নতুন বউয়ের নাচ দেখে যাবেন, ঠিক আছে।
बॉलीवुड क्लासिक से जुड़े रहने के लिए सब्सक्राइब कीजिए और बेल आइकन पर क्लिक कीजिए।
হ্যালো বন্ধুরা, এবার বাড়ি চললাম, অনেক আনন্দ করলাম, অনেক খুশি করলাম। এই বিয়েটাতে আপনাদের কেমন লাগলো আপনারা বলবেন, নিশ্চয়ই নিশ্চয়ই বলবেন। আর অনেক ভালোবাসা দেবেন এই বিয়েতে, মন ভরে ভালোবাসা আপনাদের কাছে আশা রাখছি, ঠিক আছে।
আমি বাড়ি যাচ্ছি বন্ধুরা, কত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়।
হ্যালো বন্ধুরা, এই মাত্র এলাম আমি, পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে। হ্যাঁ চলুন আমি এখানে ভিডিওটা শেষ করব। বিয়ে বাড়ি যতটুকু পারলাম বন্ধুরা, শর্ট ভিডিও আর লং ভিডিও করেছি, ছোট ছোট করে আপনাদের দিব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। গলাটা ধরে গেছে, দেখুন কাশি কত হয়েছে। তেল নিয়েছি মাথায়, দেখুন চিপকে চিপকে তেল, কত তেল নিয়েছি মাথায় চিপকে চিপকে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগেছে আপনাদের তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না কিন্তু। আর বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.